তুমি যাকে ভালোবাসো সে জানে তুমি তাকে কতটা চাও, তারপরেও সে তোমাকে কষ্ট দিচ্ছে, সে তোমাকে ইগনোর করছে। তুমি মেসেজ করছো, সে হয়তো দেখছে, দেখেও রিপ্লাই করছে না, কিংবা তুমি তাকে দেখছো যে সে অনলাইন, তোমাকে তারপরেও রিপ্লাই দিচ্ছে না। তুমি কল করছো, সে কল ইগনোর করছে, কিংবা অনেক পরেও কল ব্যাক করছে। আগের মতো তার আগ্রহটা আর নেই। হয়তো তোমাকে সে আগে প্রায়োরিটি দিত, কিন্তু এখন প্রায়োরিটি কেন দিচ্ছে না বলো তো? ঠিক এমন কি হয়েছে যে তোমাকে সে ইগনোর করছে? আবার কি করে তুমি ইম্পর্টেন্স পেতে শুরু করবে? এই প্রশ্নগুলো তোমরা আমাকে সবচেয়ে বেশি করো। আজকে এই ভিডিওতে এই টপিকে কথা বলবো। নমস্কার, আমি বাণী রয়, বাণী রয় ইউটিউব চ্যানেলে তোমাকে জানাই স্বাগত। আমি আমার ইউটিউব চ্যানেলে নিয়মিত আবৃত্তি এবং মোটিভেশনাল ভিডিও আপলোড করে থাকি। যদি আমার চ্যানেলে নতুন হও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যদি তুমি এই মুহূর্তে আমাকে ফেসবুকে দেখছো, তো পেজটিকে একটি লাইক করো এবং অবশ্যই ফলো করো। সে তো তোমাকে ভালোবাসতো, তাহলে ঠিক কি হলো বলো তো যে তোমাকে সে এখন ইগনোর করছে? সে কি তাহলে অন্য কাউকে পছন্দ করতে শুরু করেছে? তুমি কি আর আগের জায়গা ফিরে পাবে না? হয়তো তুমি এই মুহূর্তে এই প্রবলেমগুলো ফেস করছো। যদি তুমি এই প্রবলেমগুলো ফেস করছো, তো কিছু স্টেপ ফলো করতে হবে। আমি সেই স্টেপগুলো একটা একটা করে বলবো এবং মন দিয়ে শুনবে। স্টেপ ওয়ান, তুমি তাকে জিজ্ঞেস করো। তুমি তাকে জিজ্ঞেস করো যে কেন সে তোমাকে ইগনোর করছে। তার সাথে সরাসরি কথা বলো। যদি তুমি বুঝতে পারো যে সে তোমাকে ইগনোর করছে, তাহলে তার সাথে কথা বলো, তাকে জিজ্ঞেস করো যে কি এমন হয়েছে বা তুমি কি কোনো অন্যায় করেছো যার জন্য সে তোমাকে ইগনোর করতে বাধ্য হচ্ছে। এটা স্টেপ ওয়ান। সে যদি তোমাকে খুলে বলে যে হ্যাঁ, আমি এটা তুমি করেছো এই জন্য আমি হার্ট হয়েছি, বা তুমি এটা অন্যায় করেছো, তুমি তাকে সরি বলো, নিজের ভুলটা স্বীকার করে নাও এবং সবকিছু মিটমাট করে ফেলো। কিন্তু যদি এমন হয় যে তুমি সে তোমাকে প্রবলেমটা খুলে বলল যে আমি এই জন্য তোমাকে ইগনোর করছি বা এই কারণে আমি হার্ট হয়েছি, কিন্তু তুমি দেখলে যে তোমার কোনো দোষ নেই, এটা তোমার মনে হচ্ছে, সেক্ষেত্রেও আমি বলবো ইগোটাকে সাইডে রাখো এবং তুমি নিজে ওকে সরি বলো। দেখবে যেই মানুষটি তোমাকে ইগনোর করছিল সে আর তোমাকে ইগনোর করবে না।
স্টেপ টু, নিজেকে জিজ্ঞেস করো। স্টেপ ওয়ানে তুমি তাকে জিজ্ঞেস করেছো যে কি এমন হয়েছে যে তোমাকে ইগনোর করতে শুরু করেছে কিংবা ইগনোর করতে বাধ্য হচ্ছে। যদি সে তোমাকে কোনো রকম কারণ দেখাতে পারলো না, তাহলে তুমি নিজেকে জিজ্ঞেস করো ঠিক কোন কারণে তোমাকে ইগনোর করতে শুরু করেছে বা কোন সময় থেকে তোমাকে ইগনোর করছে। যদি তুমি সেটা বুঝতে পারো তাহলে নিজের প্রবলেমটা নিজেই সলভ করতে পারবে। নিজের প্রবলেমটাকে সলভ করো এবং তাকে বলো যে দেখো আমি চেঞ্জ হয়েছি, এটা আমার ভুল হয়েছিল, আমি চেঞ্জ হয়েছি, সো আমার মনে হয় না সে তোমার উপর রাগ করে থাকবে বা তোমাকে ইগনোর করবে। স্টেপ থ্রি, তুমি যখন নিজেকে জিজ্ঞেস করার পরও কোনো কারণ খুঁজে পেলে না, বুঝতে পারছো না যে কেন তোমাকে ইগনোর করছে, তুমি কারণ খুঁজে পাওনি, নাম্বার থ্রি স্টেপটা ভীষণ ইম্পর্টেন্ট, এটা অবশ্যই ফলো করবে এবং এটা ম্যাজিকের মতো কাজ করে। যে তোমাকে ইগনোর করছে তুমি তাকে ইগনোর করে দাও। যেই মুহূর্তে তুমি তাকে ইগনোর করতে শুরু করবে সেটা কখনোই সহ্য করতে পারবে না। তোমাদের মনে হতে পারে যে আমি যদি তাকে ইগনোর করতে শুরু করি তাহলে তো আমাদের সম্পর্কই টিকবে না, কিন্তু ব্যাপারটা এরকমটা নয়। তুমি যাকে ভালোবাসো তুমি যদি তাকে ইগনোর করো, সে যদি নোটিস করে যে তুমি তাকে ইগনোর করছো, সে পাগল হয়ে যাবে। বিশ্বাস করো, সে তোমাকে মেসেজ করতে শুরু করবে, সে তোমাকে কল করতে শুরু করবে। যেই মানুষটি কল রিসিভ করছিল না, যেই মানুষটি মেসেজ করছিল না, সেই তোমার খবর নিতে শুরু করবে। এটা ম্যাজিকের মতো কাজ করে। এমনও হতে পারে তোমাকে সে কল করে ঝগড়া করছে, কিন্তু তারপরও তোমাকে কল করবে যদি মানুষটা তোমাকে সত্যিকারের ভালোবাসে। আমাদের হিউম্যান নেচার, আমরা ভালোবাসার মানুষের ইগনোরেন্স সহ্য করতে পারি না। সুতরাং সে তোমাকে অবশ্যই ফোন করবে বা মেসেজ করবে। সে তোমাকে ইগনোর করলে তুমি তাকে বোঝাও যে তুমি তাকে মিস করছো না, একেবারে মিস করছো না। তুমি দেখাও তুমি হ্যাপি, দেখাও তুমি বিজি, তুমি তার ফোন কলের জন্য ওয়েট করছো না, তুমি তার মেসেজের জন্য ওয়েট করছো না, এই জিনিসগুলো দেখাও। সে যদি বুঝতে পারে যে সত্যি তুমি তাকে ইগনোর করছো, সে তোমাকে ভালোবাসে, সে অবশ্যই তোমার সাথে কন্ট্যাক্ট করবে এবং তোমাকে বলবে যে তুমি কেন এটা করছো। কিন্তু যদি সেই মানুষটি এইরকম কোনো কিছুই না করে তাহলে কি করব? স্টেপ ফোর, স্টেপ ফোর, যে মানুষটি তোমাকে পাত্তা দিচ্ছে না এত কিছুর পরেও, সেই মানুষটা তোমাকে ভালোবাসে না। এই ট্রুথটাকে, এই সত্যিটাকে একসেপ্ট করে নাও, এই সত্যিটাকে গ্রহণ করে নাও। একটা সময় সে তোমাকে ভালোবাসতো, তুমি তার প্রায়োরিটি ছিলে, কিন্তু এখন তার প্রায়োরিটি অন্য কেউ বা অন্য কিছু।
এই সত্যিটাকে যখন তুমি গ্রহণ করে নেবে, এই সত্যিটা যখন তুমি বুঝে যাবে, তুমি তার জন্য কষ্ট আর পাবে না। বিশ্বাস করো, মানুষ চেঞ্জ হয়, হয়তো সেও চেঞ্জ হয়েছে। সেক্ষেত্রে তুমি নিজেকে চেঞ্জ করো। তুমি যাকে ভালোবাসো সে তোমাকে কষ্ট দিচ্ছে, এত কিছুর পরেও কিচ্ছু হচ্ছে না, তুমি পারছো না কিছু করতে, সেক্ষেত্রে আমি বলবো বারবার ভালোবাসা বা ইম্পর্টেন্স ভিক্ষা চাইতে যেও না। এর থেকে বেটার তুমি নিজেকে চেঞ্জ করো। তোমার সামনে পুরো জীবন আছে, সেটাকে সুন্দর করার দায়িত্ব শুধু তোমার। আমি বলবো সেক্ষেত্রে বারবার ভালোবাসা ভিক্ষা চাইতে যাবে না, বারবার বলবে না যে প্লিজ আমাকে ইম্পর্টেন্স দাও, আমাকে প্রায়োরিটি দাও, এটা ভুল। তুমি তাকে ছেড়ে দাও, যদি তোমার কাছে ফিরে আসে তাহলেই সে তোমার, যদি ফিরে না আসে তাহলে সে তোমার কখনো ছিলই না। এবারে তোমাদের সাথে কিছু ইম্পর্টেন্ট কথা বা টিপস শেয়ার করব। ধরো তুমি তাকে মেসেজ করো, তুমি তাকে কল করো, সে কলটা সঙ্গে সঙ্গে রিসিভ করছে না, বা সে তোমার মেসেজটা সিন করে সঙ্গে সঙ্গে রিপ্লাই করছে না, কিন্তু আগে তো করতো। সেক্ষেত্রে সে কি অন্য কিছু করছে, সে কি সন্দেহজনক কিছু করছে, এমনটা ভাবার কারণ নেই। হতে পারে সেই মুহূর্তে সে বিজি, হতে পারে সে কোনো কারণে ডিপ্রেশনে আছে বা কোনো প্রবলেমে আছে, এটা তোমাকে বুঝতে হবে। তুমি মেসেজ করার সঙ্গে সঙ্গে প্রত্যেকবার সঙ্গে সঙ্গে রিপ্লাই করে দেবে এমনটা কি হয়? আমরা মাঝে মাঝে এটা বুঝতে চাই না যে যাকে আমরা ভালোবাসি তারও ব্যক্তিগত কিছু কাজ থাকতে পারে, তারও লাইফে কিছু ডিপ্রেশন থাকতে পারে, কষ্ট থাকতে পারে, না পাওয়া থাকতে পারে। এই জিনিসগুলো তুমি যদি তাকে ভালোবাসো, এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখবে। নাম্বার টু, সে রাতে অনলাইন, তাহলে কি সে প্রেম করছে? এটা আমাদের অনেকের মাথায় এই প্রশ্নটা আসে। সেক্ষেত্রে আমি বলবো অনলাইন যে কোনো কারণেই হতে পারে, এটার কোনো মানে নেই যে রাতে অনলাইন মানেই সে প্রেম করছে, এটা ভাবার কোনো কারণ নেই। আমরা অনেকটা এগিয়ে গিয়েছি। অনেক সময় আমরা রিল্যাক্সেশনের জন্য আমরা অনলাইনে হয়তো কোনো গেম খেলি, হয়তো কেউ কেউ শপিং করি, কেউ কেউ ইউটিউবে কিংবা ফেসবুকে ভিডিও দেখতে পছন্দ করি। সুতরাং অনলাইন মানেই প্রেম করছে এই ধারণাটা যাদের মাথায় আছে প্লিজ বের করে দাও। তবে আরেকটা কথা বলবো, অফকোর্স পার্টনারকে ট্রাস্ট ভীষণ ইম্পর্টেন্ট, কিন্তু এটাও বলবো অন্ধভাবে বিশ্বাস করতে যেও না। নাম্বার থ্রি, আগে তোমার সাথে সে সারাক্ষণ কথা বলতো, এখন তো সেই রকম আগ্রহ দেখায় না।
এটা অনেকের কোশ্চেন। সেক্ষেত্রে আমি বলবো যে একটা সময় তোমরা একজন আরেকজনকে জানতে না, সুতরাং আগ্রহটা কৌতূহলটা প্রচুর ছিল, সুতরাং সে তোমার সাথে অনেকক্ষণ কথা বলতো। তার মানে এটা নয় যে সে প্রতিদিন তোমার সাথে অনেকক্ষণ কথা বলবে, কারণ আমাদের কেরিয়ারে কনসেন্ট্রেট করতে হয়, আমাদের বাড়িতেও অনেক কাজ থাকে, এই জিনিসগুলো বুঝতে হবে। একটা হেলদি রিলেশনশিপে এই জিনিসগুলোকে বুঝতেই হবে। আমি বলবো যে সারাক্ষণ কথা বলার থেকে অনেক বেশি ইম্পর্টেন্ট যতটুকু সময় তোমরা কথা বলবে ততটুকু সময় ভালো কথা বলবে, ততটুকু সময় কোয়ালিটির কথা বলবে, একজন আরেকজনের সাথে সুন্দরভাবে কথা বলবে, ঝগড়া হবে না, সুন্দর একটা আলোচনা বা কনভারসেশন হবে, এটা বেশি ইম্পর্টেন্ট। সারাক্ষণ কথা বলাটা ইম্পর্টেন্ট নয়। এই জিনিসগুলো একটু ফলো করো। আমার মনে হয় তোমাদের রিলেশনশিপে যারা প্রবলেমে আছো সেই জিনিসগুলো একেবারেই সলভ হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল। কমেন্ট করে অবশ্যই জানিও যে ভিডিওটা হেল্পফুল কিনা। আর তোমাদের যে কোনো প্রশ্ন থাকলে আমাকে সেটা করতে পারো, আমি আমার মতো করে চেষ্টা করব হেল্প করতে তোমাদের। প্রত্যেকে ভালো থেকো এবং যারা আমাদের ভালো রেখেছে তাদের অবশ্যই ভালো রেখো।